Hello everyone, good morning, welcome back to my another vlog and welcome back to my another video. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো ভ্লগের শুরুতেই প্রথমেই সকলকে জানিয়ে দিই শুভ বিজয়া, কারণ দুর্গাপুজো শেষ হয়ে গেছে। তবে আমার যে ভ্লগগুলো এখন তোমাদের সাথে শেয়ার করছি সেগুলো কিন্তু দুর্গাপুজো স্টার্টিং আর পুজো নিয়েই। পুজোর কটা দিন ভ্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তার জন্য I am very sorry. তো চলো, আজ থেকে কিন্তু আমি তোমাদের সাথে পুজোর কটা দিন কি করলাম না করলাম সেই সব ভিডিওগুলোই শেয়ার করব। তো সাথে থাকো, দেখতে থাকো, আর ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ একটা লাইক করে যেও, তার সাথে একটু কমেন্ট করে যেও, কারণ তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর তার সাথে তোমাদের কমেন্ট পড়লে কিন্তু আমার ভিডিও বানানোর এনার্জিটাও একটু বেশি বেড়ে যায়। আজ হচ্ছে পঞ্চমী, আর আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু দেখতেই পাচ্ছ যে সমস্ত ঘরের বিছানার চাদর কিন্তু আমি চেঞ্জ করে নিচ্ছি, কারণ এই তো পুজোর শুরু, আর পুজোতে শুধু নিজেরা সাজবো না, সাথে সাথে ঘরকেও সাজাবো। তো সেই কারণে প্রত্যেকটা ঘরের বিছানার চাদর চেঞ্জ করে নেব, এমনকি টুকটাক যেখানে যেটা রাখলে দেখতে সুন্দর লাগবে বা ঘরটা গোছানো লাগবে সেখানটায় আমি সেই সব জিনিসপত্রগুলো রেখে টুকটাক ঘরগুলোকে সাজিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ যে প্রথমে এই ঘরটার বিছানার চাদর আমার গোছানো হয়ে গেল। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার পুরো একদম বিছানার চাদরটা টান টান মতো না থাকলে একদমই ভালো লাগে না, তো সেই কারণে আমি বারবার বিছানার চাদর টেনে টুনে ঠিক করি। এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে সকাল 9টা, আর মানভি কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, আর এখন ওকে খাইয়ে দিচ্ছে একটু দুধ আর বিস্কুট। যেহেতু বাড়ির পাশেই পুজো হচ্ছে, তো সেই কারণে মানভীর তো অজস্র প্রশ্ন রয়েছে সেই সব বিষয়ে। ও আমাকে সেই সব বিষয়ে কিছু প্রশ্ন করছে, আমি তার অ্যান্সার দিচ্ছি। আর এভাবেই কিন্তু ওর সাথে সকালবেলার কিছুটা সময় কাটিয়ে নিলাম। তারপর সারাদিনে নিজের ব্যস্ততা থাকবো, তখন আর মানভীর সাথে সেরকম সময়টা কাটানো হয় না। যেহেতু মানভি এখনও খুব ছোট, বয়স মাত্র 5 বছর, তো ওকে এখনও পর্যন্ত একটু ভুলিয়ে ভালিয়ে খাওয়াতে হয়, কারণ ছোট বাচ্চা তো খেতে একটু সময় লাগে। তো এদিকে ওকে খাইয়ে দাইয়ে ওকে রেডি করিয়ে রেখে এখন কিন্তু আমি এই ঘরের বিছানা চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। তোমরা যারা আগে আমার ভ্লগ দেখেছো তারা জানো যে আমি যখন একটা ঘরের বিছানার চাদর চেঞ্জ করি তো সবকটা ঘরেরই বিছানার চাদর একসাথে চেঞ্জ করি। তাতে কি হয়, ওয়াশিং মেশিনে একসাথে সব কিছু দিয়ে দিলে না একেবারে কাচাটা হয়ে যায়, না হলে প্রতিদিন একটা একটা করে বেরোলে সেগুলো আর ওয়াশিং মেশিনে দিতে ইচ্ছা করে না, মনে হয় কি হাতেই কেচে নিই, আর হাতে কাচলেই তখন নিজেরই কষ্ট। সেই কারণে যে ঘরের বিছানার চাদর একবার তুলি তো তখন আরও দুটো ঘরের বিছানার চাদর একসাথে তুলে ফেলি।
Good morning everyone, welcome back to my channel and welcome back to my another vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে পঞ্চমী, তাই সকলকে জানাই শুভ পঞ্চমী, প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা। তো সকালবেলা চা নিয়ে এখন ব্লগটা স্টার্ট করছি।
আর যেহেতু বাড়ির পাশেই একদম পুজো হচ্ছে, তোমাদের সাথে আমি শেয়ার করব। বাড়ির পাশেই যেহেতু একদম পুজো হচ্ছে, সেই কারণে ভয়েস আমি দিতে পারবো না। প্রত্যেকটা ভিডিও রাত্রিবেলা জেগে জেগে এডিট করতে হবে, আর এত আওয়াজ হবে পাশে, সবটাই দেখতে পাবে, এর জন্য কোনো ভয়েস দিতে পারছি না, ম্যানেজ করে নিও।
দেখো, এদিকের ঘরে মানবী ঘুমিয়েছিল বলে এদিকের বিছানাটা আমার তোলা হয়নি। তো এখন চলে এসেছি, এই বিছানাটাকে তুলে নেব। তারপর এই বিছানার চাদরও একটু চেঞ্জ করে ফেলবো, ঘরটাকে একটু সুন্দর করে সাজিয়ে নেব। তো যেহেতু এখন বাজে সকাল 9টা, তাই এদিকের কাজটা সেরে আমি কিন্তু ওদিকে গিয়ে মানবীর ব্রেকফাস্টটাও তৈরি করব। আজকে সকালবেলা ভাবছি নানান রকম সবজি দিয়ে মানবীকে একটু গোলা রুটি করে দেবো, যেটা ওর ফেভারিট ডিশ। ও প্রচণ্ড পছন্দ করে এই খাবারটা খেতে। তোমাদের মধ্যে কাদের কাদের ভালো লাগে নানান রকম সবজি দিয়ে, ডিম দিয়ে, পনির দিয়ে গোলা রুটি, তো তারা আমাকে একটু কমেন্টে জানিও, জানতে পারলে ভালো লাগবে। আর তোমরা যদি এটার রেসিপি দেখতে চাও তো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে আমি তোমাদের সাথে এই গোলা রুটির রেসিপি শেয়ার করব, কথা দিলাম। তো চলো, কথা বলতে বলতে দেখতেই পাচ্ছ যে এদিকে আমি কিন্তু বিছানার চাদর টাদর সব কিছুই গুছিয়ে ফেলছি। তো এখন মানভিকে একটু রেডি করার পালা, কারণ মানভি চলে যাবে এখন ওর ঠাম্মুর সাথে কুটুর বাড়ি। কুটুর বাড়ি বলতে ওর ছোট পিপির বাড়িতে। ও এখন সাজুগুজু করে রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সুন্দর সুন্দর মাথায় ক্লিপ পড়েছে। যেহেতু পুজো শুরু হয়ে গেছে, বাড়ির পাশে ঠাকুর মণ্ডপে ঠাকুর চলেও এসেছে, তো সেই কারণে ওকে এখন সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে পাঠিয়ে দিচ্ছি। ও আর ওর ঠাম্মু এখন বেরিয়ে পড়ছে ওর ছোট পিসির বাড়ির উদ্দেশ্যে, জামা প্যান্ট দেওয়ার জন্য যাচ্ছে। তো যাই হোক, ওরা ওদিকে যাক, আর আমি এদিকে সকালবেলা ঘরের যেটুকু কাজ বাকি রয়েছে সেটুকু কাজ কমপ্লিট করে ফেলি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো।
আচ্ছা, এখন দেখতেই পেলে যে মানভি আর আমার শাশুড়ি মা গেছে একটু ছোট ননদের বাড়িতে পুজোর জামা কাপড় দিতে। তো সেই কারণে আমি এখন বসিয়ে দিয়েছি মুগ ডাল। আজকে যেহেতু মঙ্গলবার, আমাদের নিরামিষ হয়, তো সেই কারণে এখন হবে চাল কুমড়ো দিয়ে মুগ ডাল, তার সাথে বাঁধাকপির তরকারি আর গাটি কচু আলুর তরকারি। আজকে নিরামিষের ওপরেই সবটা চলবে। তো আমি কিছুটা এগিয়ে রাখছি, মা এসে বাদবাকিটা করবে। তো চলো আজকে সারাদিনের ভ্লগটা দেখতে থাকো, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, তার সাথে একটু কমেন্ট করো, কারণ তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে আর আমি ভীষণ উৎসাহিত হই নতুন নতুন ভিডিও তৈরি করতে। তো যাই হোক, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো সারাদিনের ভ্লগটা দেখতে থাকো।
দেখো আমার ছোট্ট ঘরটা আমি কিন্তু এইটুকুভাবেই সাজিয়েছি, যেরকম সাজাতে পেরেছি সেটুকুই সাজিয়েছি। তোমাদের কেমন লাগছে ঘরটা সাজানো একটু আমাকে কমেন্ট করে জানিও। আর দেখতেই পাচ্ছ ওইদিকে জানলার পর্দার শিকটা না খুলে গেছে, সেই কারণে আমি পর্দাটা লাগাতে পারিনি। একজনকে ডেকেছিলাম, তিনিও আসতে পারেননি পুজোর সামনে, সেই কারণে। তো এই কারণে ওখানে লাগানো হয়নি। ঠিক আছে থাক, পুজোটা চলে গেলেই আমি ওখানে আবার পর্দার শিকটা লাগিয়ে নেব। আর এদিকে দেখতে পাচ্ছ যে দুটো লিপস্টিকের শেড রয়েছে, একটা রয়েছে স্কিন কালার মানে ম্যাট লিপস্টিক, আর আরেকটা রয়েছে রেড কালারের। এই দুটো কিন্তু সারপ্রাইজ গিফট মিস্টার দে আমাকে গিফট করেছে। হঠাৎই সন্ধেবেলায় নিয়ে এসে হাতে ধরিয়ে দিয়ে বলছে এটা তোমার সারপ্রাইজ গিফট। ভেবেছিলাম পুজোর মধ্যে বৃষ্টি হবে না, কিন্তু দেখো মেঘ কত কালো করে এসছে। আজ মোটে পঞ্চমী, আর আজকেই যদি ওয়েদারের এরকম অবস্থা হয় তাহলে সারাটা পুজো কী হবে? যেমন মেঘ করেছে সেরকম হাওয়া দিচ্ছে। পুজোর প্রত্যেকটা ভিডিও একটু লেটই হয়ে গেল তোমাদের সাথে শেয়ার করতে, কারণ বললামই বাড়ির পাশে যেহেতু পুজো আমি একদমই ভয়েস দিতে পারছিলাম না, তো সেই কারণে একটু ম্যানেজ করে নিও। তো চলো আজকের ভিডিওটা এটুকুই রইল, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সকলকে ভালো রেখো। টাটা।